আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা এনে মোরগ গাছগুলার এখানে আসছি। হচ্ছে মোরগ গাছ, এটা বেশি হলে মোরগ গাছ পথে টেনে নেওয়া।
হুম, মুরাদ ফুল গাছ
মোরগ ফুল গাছ ওনার মনে হয় কিন্তু একবার একসাথে দুইটা মনে হয় জোড়া, কিন্তু একটাই, আর এটাও একটাই।
অনেক ডালপালা হয়েছে তো, জল তো গাছে মরিচ ধরছে, ফুল আইছে। এই যে মরিচ দেখো, একটু গাছে যাও।
এই গাছে দুইটা মরিচ
হ্যাঁ বেশি হয়েছে, আসো।
বেশি হয়েছে, আর তিনটা মরিচ ছিল।
হুম,
আর এই যে কচুর বাগানে বললাম
এই দুটো ছোটো ছোটো হয়েছে, সুন্দর হয়েছে না?
গেঁদা ফুল গাছ, এই যে
না, এই যে মোরগ ফুল গাছ, এই দুটো সুন্দর হয়েছে।
হ্যাঁ
বড়টি বড় সুন্দর, ছোটটি ছোট সুন্দর।
গেঁদা ফুল গাছ। এই যে এংনা গাছের ফুলটার মধু আছে না মা,
মধু না,
আমরা খেয়েছি।
এমনি ফুল গাছে মধু আছে, আমি জানি না তো বাবু। এই যে কাঁঠাল গাছ কালকে কালকে কাটছে, এই পাশে কয়টা ডাল রয়ে গেছে।
এই যে কাঁঠাল গাছের তেল,
জল দেখি কতটুকু আছে, আসো দেখে আসি।
এই জল একটু কমছে,
জল কম ধরো, ক্যামেরা ধরো।
ক্যামেরা ধরে রেখেছি।
তো যে এই যে পাশে একটু নিচে আইছি, সূর্য মামা উঠে গেছে, কিন্তু মেঘের জন্য দেখা যায় না। প্রতিদিনই উঠে, কিন্তু মেঘের জন্য দেখা যায় না। সকাল সকাল একটু নিচে আসলাম, কিন্তু এই যে এই যে ঘাস হনে না, নিচে আসলে না কে যেন একটা পোকায় কামড়ায়। সকাল সকাল নিচে আসলে হাঁটার জন্য কাজ হয় না। প্রচুর পরিমাণে বর্ষা মাসে ঘাস, মশা মাছি এর জন্য কামড়ায়। এই যে জল এইটুকু কেটেছে, কনে জল কমছে, জল কমে না, এইটুকু কেটেছে, কমেও নাই বাড়েও নাই, থামতে রয়েছে। এদিকে জল মানে গুলা গুলা, পরিষ্কার না জলটা। এই যে পাশের দিকে ফুল গাছ অনেক দেখা যায়, এই পাশে বেশি হয়েছে ফুল। আর এত ঝুর জঙ্গল হয়েছে তো বলার মতো না। এই বর্ষা না, পুরো বর্ষা হলে তো হইতো না মনে হয়। বাবা রে, অঙ্কন এখানে দাঁড়িয়ে থাকা যায় না তো, মশ কি যেন কামড়ায় পোকায় নো।
এই যে কি পিঁপড়া, কালা পিঁপড়া,
পিঁপড়া নাই নে, যে ঘাসের দিকে একটা কি পোকা জানি বলে, ওই পোকার গুণে কামড়ায়। একটা পোকা আছে, জবা ফুল গাছে অনেকটি কলি আছে কিন্তু ফুটে নাই।
ওরা বিকালে
বিকালে অনেকটি কলি আছে। বাবা মশা রে, রক্ত খেয়ে শেষ দিল। যে বাইরের দিকে যাই গে।
মশাই কামড়াই রে। এই যে একটা নারিকেল গাছ, আমার সাথে নিচে এসে বাড়িতে এসে না যে সাইকেল চালাবেন, ঘুঘু পাখি ডাকে, সাইকেল নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। সাইকেল চালাবার একটা দিনও চলে না, প্রথম একটা দিন চালিয়ে পারে না, কত কষ্ট গেছে আর দিন নেবাবে, কত কষ্ট দুঃখ একটা দিন ছিল। তারপর সাইকেলটা কারা ঠিক করে দিল? দাদু আর অঙ্কনে ঠিক করবার চেষ্টা করছিল কিন্তু পারেনি। তার ইমরান রাত্রে ঠিক করে দিছে না। অনেক দুঃখ গেছে অঙ্কনের যে বাড়িতে আইসি গিয়ে নিয়ে আমি সাইকেল চালাইতে পারি না কেন। মানে খুশি না? খুশি না মানে দারুণ খুশি নে, আবার জিগায়।
গণেশের কাছে আমি একটা তুলসী গাছ লাগাইছি, তুলসী গাছেরটা সুন্দর হয়েছে নাকি আপনারা সবাই বলবেন। গণেশের একবারে সাথে তুলসী। চলেন যাই বাইরে যাই। তো এইদিকে দুইটা নটমল্লিকা গাছ আমার আর কি আমিই বুনছি অনেক কষ্ট করে। এই যে গাছগুলা সুন্দর হয়েছে, ফুটস আর কি কয়টা কলি ধরছে, কলি ফুট মানে দুইটাই নটমল্লিকা গাছ, নটমল্লিকা ঘাস ফুল যাই হোক। আর এদিকে দাদু আজকে যে এই আমাদের আগে এখানে গরু রাখতো, এই গরুর ঘর থেকে এখন গরু তো নাই, বেচে দিছে সব জিনিসপত্র এইখানে রাখতেছে। আজকে এই ঘরটা আর কি পরিষ্কার করব। আমিও যাইতে পারতাম কি গরুর ঘর, আমিও এই ঘর পরিষ্কার করতে পারতাম, কিন্তু আমার ভয় করে আবার সাপ টাপের ভয়, আবার দাদুর তো ভয় করে না,
কোন ঘর পরিষ্কার করবো? ঘর দেখাও। দাদুর ভয় করে না মনে, দাদুর ভয় নেই।
আরামে যায় আরামে আহি। বের করে নিয়ে যাচ্ছে। আজকে জ্বালানির ঘর পরিষ্কার করবো, আজকে জ্বালানির ঘর পরিষ্কার করবো দাদু, আজকে জ্বালানির ঘর পরিষ্কার করবা।
দেখো নৌকা নেই, নৌকা রে যে বইটা রয়েছে
আমার একটা ছোট্ট বৈঠা আসলে, ওই ছোট্ট বৈঠা আমি পাইনি।
ছোটটা পাস না,
হুম,
এই যে বড় ধরতে রয়েছে।
এইগুলো হইলো আমাদের বড় বৈঠা, কিন্তু আমার ছোট বৈঠাটা আর আমি পাইলাম না।
তাই তো কই নৌকা ভেঙে গেছে
ছোট বৈঠা এই যেটা না,
না,
এই যে এই জায়গার যত আর কি জিনিসপত্র ওটি বৈঠে বৈঠে বৈঠে। আবার এই যে এটা কি জানি কইলে না, হারিকেন না, এই যে ব্যাসের সাথে রেখি খুন্তি, আর এটাও বৈঠা আমার, আর এটা হলো হারিকেন।
হারিকেন বেশ খুন্তি, এটা অঙ্কনের বইটা
এক একটা আর কয় বছর হয়েছে কয়া দাও সবটি।
হারিকেনের
না এগুলা এই জায়গায় যতটি আছে সবটির কয় বছর হয়েছে তাও কয়ে দাও।
একশো বছর হয়েছে এই যে নিয়ে আর এগুলো
একশো বছর সব
বেশ আর হারিকেন।
একশো বছর
হুম,
এই হারিকেন। তো আমাদের আর কি ঢেকির ঘরে যেখানে ধান রাখি ওই ঘরে কত জিনিস দেখাই। এই যে এই যে এগুলো সব হইলো ওই ঘর থেকে বের হইছে। পাটা বোটা কত বড়।
আমাকে ছোট আছে বড় আছে
আর এটা কি, এই টাংটা খুলেছে দেখি,
সব রকমের ফাটা বইতে ও নাই কি কিচ্ছু না, খালি ভাঙ্গা ছিল
আচ্ছা খুলো দেখি।
এই যে আমার শাক তোলা হয়ে গেছে, কারণ শাকগুলো কেটে নেবো। এ পাশে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এনে নিছি, মাংসটা ভিজে নিছি। রান্নাঘরের শাকগুলোও তুলে নেবো, কারণ ওই যে পুঁই শাকের মধ্যে কয়টা এই শাকও দিয়ে দেবো, ডাঁটা শাক। রান্নাঘরে বসে বসেই তোলা যায়, রান্নাঘরের সামনে হয়েছে সুবিধা হয়েছে, বেশি দূর যান না। যাই আমি শাকগুলো তুলে নই, তারপর আবার কাটার সময় আবার দেখাবো। যাক এ পাশে শাকগুলো আমার তোলা হয়ে গেছে, পুঁই শাক পাতা, ডাঁটা পাতা আমি এখানে কেটে নেবো। তার এই পাশে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব ছুলে নেবো, মাংসটাও কেটে নেবো, একে একে কেটে নই। আগে শাকগুলাই বেছে নই, ডাঁটা সহ ভাজি করবো একবারে। ডাঁটা সহ ভাজিগুলো একটু আয়ও দেয়,
ডাটা সব সিদ্ধ হইতে ভালো লাগে,
একবার বড় ডাঁটা সহ থাকে।
বড় ডাটাটা একটু খাইয়ে দিলি বলে।
তো আমার এই পাশে শাকগুলো বাছা হয়ে গেছে গাইজে, শাকগুলো বেছে নিছি। মানে পেঁয়াজগুলো যে ছুলে নিবেন, আর কাঁচামরিচ বুটা বাছা আছে, পেঁয়াজ ছুলে নই। এই পাশে আমি শাকগুলো ধুয়ে নিয়ে দিয়ে দিছি, লবণ আর কাঁচামরিচ দিয়ে দিছি। আমি শাকগুলো ভাজি করে নেবো। আগে শাকগুলো রান্না করে নেবো, শাকগুলো আমি ভাজি করে নই। পাশে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন আর এই পাশে গরম মশলা বাটা হয়ে গেছে, এগুলো বাটা বাটা বুটা করে নিলাম। রান্নাটা করে নিলাম একে একে। পাশে মাংসটাও কাটা হয়েছে, খালি ধুয়ে নিয়ে মাংসগুলো নামাই এখানে মরিচের গুঁড়া দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো, তেল আদা রসুনগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু যেগুলো সব মশলা দিয়ে দেবো, সব কিছু মাইখে নেবো।
এবার আলুটাও দিয়ে দিচ্ছি, ভাজি করুম না, আর একবারে একসাথে মাখমু। আর এই পাশে আমার শাকগুলো কিন্তু হয় নাই, রোদ এসে পড়ছে। এই যে গরমে থাকা যায় না, এই পাশে অনেক রোদ উঠছে আজকে। আর দুয়ের মুখে তো আজকে যায় যায় না, বাড়ি ঘর পরিষ্কার করে আনছে। এই যে পাশের ঘরটা যেখানে জ্বালানি মালানি রাখা হয়, এই ঘরে পরিষ্কার করে আনছে, এই জন্য দুয়ের এত ই দেখা যায়। তো আমি মেখে কত সময় ধুয়ে দেবো। আমার মাংসটা কষানো হয়ে গেছে গা, জুল দিয়ে দিছি। আর পাশে বৃষ্টি আসবো, অন্ধকার হয়ে গেছে গা, রোদ নাই এখানে। ডাকা ডাকাডাকি নিয়েছে, জ্বালানি গোনা সব কিছু নিয়ে নই, অনেক জ্বালানি ঘরে আবার নিতে হইব।
বৃষ্টি নামছে, দিদি মা দাদু সবাই উড়াউড়ি করবানছে বৃষ্টির নিগে। আর অনেক অনেক জিনিস আসলো, সব ডুয়াই থুয়ে দিছে ওই ডুয়াই।
এই পাশে আমার তরকারিটা বলক এসে পড়ছে। এই পাশে আমার তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিছি। দুইটা গাবলা সাঁতরে নিছি, একটা আবার ভরে যায় গাটে না, এর জন্য দুইটাই নিয়ে নিছি। তেমন হয়ে গেছে গা, ঘরে নিয়ে যাই এখন। এই যে এখন বৃষ্টি নেমে গেছে গা, অনেক বৃষ্টি নামছে। যাক আমাদের সব কিছু উঠানো হয়েছিল, উঠানোর পরে বৃষ্টি নামছে। ওমা গো, চুলে এখানে কি ফাটে, এই বৃষ্টি নামে এই কমে এই যে গেছে গা। বৃষ্টি বেশি নাই তো।
ডাকি বেশি ডাকাই না তো মনে হয় যে
হ্যাঁ মানে যে বেলে ডাকা ডাকি নইছে না জানি কি
কি জানি
নামছে এবার বৃষ্টি। আমাকে বাড়ির সব ডল দেখো কি পেলে বেরোচ্ছে মাটি। মাটি থাকলে দুয়ারে তো পুরা ঢাকে তো গাড়ি, এই যে তুই মাটি না জাংলা নিচে এইটুকু দেখো কেমন করে যায়। হ্যাঁ ওই দক্ষিণ পাশের ওটুকা মাটি ওটুকা নাম মানছে।
এই যে আমাদের প্লেটে ভাত বাড়া হয়ে গেছে, কালকের কচু শাক, শাক কালকের শাকও আমি নিয়েছি, আজকের শাক পুঁই শাক, আর এই পাশে মার জন্য, আর এ পাশে মা কুকুরের জন্য মাংস দিয়ে মেখে দেওয়া আসবো, বাটির মধ্যে দিয়ে আসবো। সব কিছু রান্না বান্না শেষ। বাবার অঙ্কন খাইতে বসে পড়ছে, আমরাও বসুম। আজকে ও রান্না বান্নার না খাওয়া দাওয়ার দেখাম না, রান্না বান্না শেষ। এই যে ভাত বাইরে নিচে আনলে আমরা খেয়ে নেবো। কাজকর্ম করে সবাই ক্লান্ত, খিদা লেগে গেছে গা, ওই জন্য কাল খেয়ে নেবো। অনেক কাজ আসলো বাড়িতে, তো দেখাইলাম আমি কি কি ঘর ঘর পরিষ্কার করবার নিয়ে সব কিছু বের করা। এই যে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এই যে ঢেকিটা পাতা হয়ে গেছে, খালি যে মাটিটা সমান করে লেপে দিলে হয়ে যাবো গা, কারণ মাটিটা ইন্দুরে মাটি উঠাইছে জায়গায় জায়গায়, ওই যে পাশ দিয়ে অনেক জ্বালানি কাঠ ছিল, তার বস্তা ছিল সিমেন্টের বস্তা, ওই যে ঘর দেওয়ার সময় সিমেন্টের বস্তা ছিল, আর তক্তা বিছে রাখছিল, তক্তাটার জন্য নিচে যে মাটিগুলো ইন্দুর উঠাইছে যে অনেক, এই নিয়ে কুবিয়া কুবিয়া বাবা আবার মা নেপে দিব পরে, তাই নিয়ে গুড়ি কোটা যাবো না, পিঠা খাওয়া যাবো, পিঠার জন্য নিয়ে গুড়ি কুটবো, আর মেশিনে ভাঙ্গাইবার যাবো না। কনে মাটি দিবেন কোমরে? আমাদের ঢেকি আছে, কিন্তু ঢেকি ব্যবহার করে না, মেশিনে ভাঙ্গে আর কি পিঠা খাওয়া হয়, ঢেকির মধ্যে আসা হয় না। ঢেকি ঘরে অনেক কিছু আসলে তো এর জন্য যাই হোক এখানে পরিষ্কার করে নিলে ওখানে বাড়িতেই কি করা যাব, এখানে চালের গুঁড়া করা যাব, চালের গুঁড়া করতে আর মেশিনে যাইতে হবে না। তো অনেক মাটি উঠেছে ইন্দুরে, এ পাশে ওই পাশে, আর ওই পাশ দিয়ে একবারে ভেঙ্গে চলে গেছে জিনিসপত্র রাখ অনেক। আবার ওই পাশে জ্বালানিও রাখা হয়েছে, ওই যে অনেক বাঁশ ফুটো ওই পাশ। এই যে ঠাটক ঘর পরিষ্কার করবার যে ঠাটক করেছে, আগে আমরা পূজা করতাম তখন এই যে দুই পাশে দুইটা রাখতাম। অঙ্কনিটারে কি বেন্দাতেছে নরিন নাকি বানছে, এই যে জায়গায় টাক বসে রাখতো, আমরা যখন করতাম তখন এই নাই করতো, দুই পাশে দুইটা দুর্গা মার, এই যে একটা ওই পাশে একটা। পুরনো ঐতিহ্য ঘর পরিষ্কার করবার যা বের হয়ে এসেছে, অনেক কিছু বের হয়েছে, বাবা টাং বেরোইছে, বড় পাটাটা বেরোইছে, এই যে দুই পাশে দুইটা অঙ্ক অঙ্কন খেলে বানিয়ে এই পাশে নড়ি বানছে, ঘর বানাইছিল না দিয়ে।
কত ভাঙ্গা জিনিসও বেরোইছে। অঙ্কন ছোটবেলায় খাওয়াইছি, বাটিও বেরোইছি।
হ্যাঁ এটা আবার কুকুরের খাবার দাও, ওই যে ওই বাটি অঙ্কনটা ছোটোবেলায় খাওয়া হয়তো, এই যেটা খাওয়া হয়তো এটাও সুজি, এটাও সুজি খাওয়া হয়তো, ওটাও খাওয়াইতো। মানে কুকুরের ইয়ে বাটি গেছে, কুকুরের খাইতে দেয় ওই যে ভাত।
নৌকার মাঝি নৌকা বাচ্ছে, কতটি সদস্য আছে। এই যে
সদস্য খালি মারার সদস্য।
অফিস থেকে আইসা পড়ছে, এসে না নৌকা বাচ্ছে।
আমি খড়ি নিয়ে আইছি মারার নিয়ে, মারা নিয়ে খড়ি নিয়ে আইছি।
সেই মজা।
খালে এইটুক কেন নিকে নৌকা বান না কেন?
কি হয়েছে? জল দেশ রে পচা জল না জল আমি কই কই হুন হুন আমি বলতেছি তোমাদের শোনো। এই যে আচ্ছা যদি পাস তাহলে গোল আবার উল্টে মাইরে বুতো খালি আমার একটু নাওড়া পাইবেন, নাওড়াও পাইবার দেশ না,
এই ব্যাগে আনছে, সারপ্রাইজ দিব।
আনে না কিছু না, আর আনে নাই,
এত যন্ত্রণা। আরে মা স্যার জঙ্গল স্যার গাড়ি যাই
ব্যাগে আনছে, ব্যাগে
আনে আমি তো
দেশকে। আই রে যন্ত্রণা রে।
আনে নাই।
পোলাপান নিয়ে হানা জ্বালা।
বাবা রে
নিয়ে পাও নাই কাউ, এখন কাউকে নিয়ে পাও নাই।
ওই যে ইমরান নিয়ে আইসা। হ হ
ওই ছবি দেখিয়া দেখিয়া বাবার দোকানে গেলাম না, বললাম যে আমার তো ওই জিনিসটা এই চকলেটটা নাকবো। এখন খালি কয় এটা কেরা পাঠাইছে আপনার, কোন থেকে নিছে, মির্জাপুর থেকে নিছে না অন্য জায়গা থেকে নিছে? মানে আমি কেমনি কম, তোরা তো আমার কষ্ট নাই।
এ অঙ্কন ব্যাগে আনছে, ব্যাগ খোলা দেখা যায়।
ন যাই আগে দেও মানে
যাও
বেশ
যাও তুমি।
দেও তো সেই গেছে গান। হ্যাঁ
যা যা ওটি বাড়িতে যা দিস না বাপে।
যাও
অঙ্কন একটা চকলেট আনবার গেছিল অবনীটা দেখে ওটা বইলা দিছে, ওই যে ওটা নিয়ে আইছে।
ওই যে ওই যে
অঙ্কনের বাবা আগে বলছিল আনে নাই। ওটা সারপ্রাইজ দিবার চাইছিল তোরে, তাই নাকি ব্যাগে করে আনছে। তোরা তো বুঝাস না, আমি না করলে বুঝতি।
কোনে পাঠাই দিবে?
এই যে আসলো অঙ্কনের বাবা,
এই যে আসলাম মানে অঙ্কন তোমার ব্যাগের দিকে পার করে আনবার যে এই যে চকলেট নিয়ে গেছে।
বাড়িতে আসলা তো
মামা
সারপ্রাইজটা তোমার দিবার দিল না নে কি?
না দেখো কি গরম গরম
আচ্ছা নামাও, গরম গরম নামাও তো,
গরম গরম না আর কিছু নাই গো।
কাল কটকটি আর গরম গরম।
এই যে এই যে চকলেট
তোর বাপের ছবি পাঠিয়ে ভালো হয়েছে না? এই যে এটার নিকে কি হয়েছিল, এই চকলেটটার নিকে
বেশি
বমটা তোর দিদিরে দিয়া যাস।
যাই হোক, যখন সিঙ্গারা নিয়ে এসেছিলাম আমার বন্ধুরা,
সিঙ্গারা কটকটি
সিঙ্গারা কটকটি চকলেট চকলেট তো পুরো না খাই না, আমরা সিঙ্গারা খাই না না ওটা
খাও খাও, কটকটি খাও দিলে কটকটি আনছি।
কটকটি বেশ বাড়াইছে।
হ্যাঁ,
চাচা।
ধান দিবে, তেল দিবে,
দুল্লার এক চাচা আসাল ঘুরে ঘুরে খরপটি বেচছে, আমার পাড়ায় যাইতে
সেটা তেল দিয়ে ধান দিয়ে
হয়।
দেখাও ভালোই আছে ধান দিয়ে।
যাই হোক, তার সিঙ্গারা খাই, সন্ধ্যা হয়ে গেছে গা। যাই হোক, যে সিঙ্গারা খাইতেছি, আর আজকে ভিডিও আর বেশি বড় করব না, সন্ধ্যা হয়ে গেছে গা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি।